সোলার ম্যাপের টোকেনের জন্য আবার একটি ম্যাচ স্টার্ট করে দিই। তো আমরা solar map battle royale start করে দিই। তো আমি স্টার্ট করে দিলাম। তো এবার আমরা সোলার ম্যাপের টিভি টাওয়ার ল্যান্ডিং করবো। তো টিভি টাওয়ারে আমরা ল্যান্ডিং করে নিতেছি। তো আমরা দেখতে পাচ্ছেন ভাই অনেক এনিমি নামছে ভাই, এই এনিমির সাথে ভাই ফাইট করে পারা যাবে না ভাই। আমরা টোকেন নিতে পারবো কিনা ভাই জানি না ভাই, অনেক এনিমি নামছে। এই টোকেনের জন্য ভাই কত এনিমি কত এনিমি ব্যাটার রয়েল ভাই এত এনিমি নামে ভাই, আর বিয়ার হলে কী হতো ভাই আমি নিজেও জানি না ভাই। তো দেখা যাক আমরা টোকেনটা নিতে পারি কিনা। তো আমরা আবার ল্যান্ডিং করে নিলাম। তো এখন আমরা টোকেনের জন্য যাইতেছি। তো দেখা যাক টোকেনটা নিতে পারি কিনা। তো এখন টোকেনের জন্য আমি ভাই অনেক চেষ্টা করি কিন্তু নিতে পারতেছি না ভাই কোনোভাবে। তো ভাই আমি আরে ভাই টোকেনটা মনে হয় উঠে গেছে। আরে ভাই টোকেনটা এখানে। তো এখন আমি তা মেরে দিছে ভাই। তো চলা যাক নেক্সট ম্যাচে। তো আমি আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই। তখন আমি ক্যারেক্টারটা চেঞ্জ করে আমি ল্যান্ডিং করতেছি। তো ক্যারেক্টারটা চেঞ্জ করে আবার টিভিটা আবার ল্যান্ডিং করে নিতেছি। তো এখন ল্যান্ডিং করা হয়ে গেলাম, দেখা যাক আমরা এবার টোকেনটা নিতে পারি কিনা। তো ল্যান্ডিং করে নিয়েছি। তো এখন দেখা যাক নিতে পারি কিনা। আমার কাছে মনে হচ্ছে ভাই অনেক কি ভাই এম টেনটা পাই ভাই এমন জায়গা মারতেছে ভাই এনিমিকে ভাই। আর ওরিয়ন ক্যারেক্টারটাও আছে ভাই সাথে ভাই, অনেক মাইর হচ্ছে ভাই। আর ভাই টোকেনটাও নিয়ে নিয়েছি ভাই, অবশেষে আমি টোকেনটাও পেয়ে গেছি। তো আমি ম্যাচ শেষে আমি টোকেনটা আপনাদেরকে দেখাইতেছি। তো আরে ভাই এনিমি এটাকেও মারতে হবে ভাই, আমার ফেকের ভিতরে চলে আসছে ভাই আমাকে মা। আর ভাই এম টেনের বুলেটটা কেন গায়ে লাগতেছে না ভাই? আরে ভাই এম টেন কেন বুলেটটা গায়ে লাগতেছে না? আরে ভাই মারিয়ে দিল অবশেষে। তো তো দেখা যাক আমরা ম্যাচটা, এই যে ম্যাচ শেষে আমার টোকেনটা দেখাই দিলাম আপনাদেরকে। আমার কাছে মোট কয়টা হচ্ছে টোকেন, মোট দশটা টোকেন হয়ে গেছে অলরেডি আমার কাছে। তো আমরা এই স্টেজ টোকেনটা কীভাবে নিতে হবে বা আমি নিয়ে আনবক্সিং করে আপনাদেরকে দেখাইবো। তো সে।